মালদহে আঙ্কুরমণি হাই স্কুলে চাকরি প্রার্থীদের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হলো। জানা যায়, একচল্লিশ জন চাকরি প্রার্থী লুকিয়ে মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করার চেষ্টা করার সময় ধরা পড়ে। যদিও পরীক্ষার্থীরা মোবাইল ফোন নিয়ে প্রবেশ করার কথা অস্বীকার করে। এ ঘটনায় উত্তেজনা সৃষ্টি হলে ইংলিশ বাজার থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
ফোন আনার তো কথাই নয়।
আর আমরা তো এখানে বাইরে দিয়েছি।
পরীক্ষা দিতে এসছেন তো, পরীক্ষা দিতে এসছেন তো মোবাইল তো আনার কথা না, অ্যাপ্লিকেশন লেখা আছে। আপনাদের কাছ থেকে পাওয়া গেছে। যদি পড়াশোনা থাকে তাহলে কথাটা শুনতে হবে। দূর থেকে অনেক কিছু শোয়িং করা যায়। যদি তোমার পেটে বিদ্যা থাকে যাবে নিতে। এটা বাচ্চা বাচ্চা প্রশ্ন কেন করছো?
সে যাবে নিতে,
নেবে না তোমার ব্যাপার, নেবে না।
নেবে না তোমার ব্যাপার।
যার যার প্রয়োজন আছে মোবাইল, নিজের আইডেন্টিটি দিয়ে থানায় আসবে।
এখনই যাবো কি স্যার?
সেটা দেখো, কোনো প্রবলেম না, বাড়ি দূরে আছে সবার।
আজকে এএনএম এর একটি পরীক্ষা ছিল, সেই পরীক্ষা বেলা বারোটা থেকে বেলা দেড়টা পর্যন্ত। সেই পরীক্ষাতে ফ্রিস্কিনের সময় একচল্লিশখানা মোবাইল ধরা পড়েছে এবং এই মোবাইলগুলো আমরা পুলিশের হাতে হ্যান্ড ওভার করছি।
মই যারা ছাত্র তারা বলছিল নাকি মহিলা মোবাইলগুলো ওনারা আপনাদের হাতে দিয়েছে বা বেরানোর টাইমে দিয়ে দিবেন, এরকম কোনো কথা কি?
না, এরকম নয়, তাদের কাছ থেকে লুকোনো অবস্থায় ফ্রিস্কিনের সময় সেই মোবাইলগুলো ধরা পড়েছে এবং একটা বড় সংখ্যক মব সেই মোবাইলগুলো সেই মোবাইলগুলো ডিমান্ড করছিল। এই অবস্থাতে আমি পুলিশ ডাকি এবং পুলিশের হাতে আমরা সেই মোবাইলগুলো তুলে দিচ্ছি এবং পুলিশ আমাদেরকে জানায় যে পুরো ডিটেলস মোবাইলে লিখে তাদেরকে দা দিতে হবে। আমরা সেই মতোই অফিসিয়ালি পুলিশের হাতে মোবাইলগুলো তুলে দিচ্ছি।
বলছি কেস কেস করবেন আপনারা? এই এত
পুলিশ এটা তো আমি পুলিশের হাতে জমা দিয়ে দিলাম। এরপর আমাদের স্কুলের তরফ থেকে আমরা আর বিশেষ কিছু করব না, পুলিশ যা করবে করবে।
আপনার নাম?
অজয় কৃষ্ণ রায়, এসি ইনস্টিটিউশন। আমি ওই ইএমআই নাম্বার দেখতে পাচ্ছি, আমি প্রেসকে বলি কাউকে ছাড়বো না আমি, না কিছু যাবে না।
হ্যাঁ বলুন।
আর এটাও বলবো যে এসপিকে দুই দুইবার ফোন করেও পাইনি আমি। আপনারা আমার সাক্ষাৎকার নেন তো।
আমি দিচ্ছি, নিচ্ছি আপনার সাক্ষাৎকার।
এবং এতগুলো মব এখানে আছে, পুলিশ আছে, জাস্ট শোয়িং this.
হ্যাঁ, যেটা আছে সেটা পুলিশে যা বলার আছে বলার আছে, ওরা আমাদের থানাতে হ্যান্ড করছে।
এখানে।
আপনারা থানাতে নিজেদের আইডেন্টিটি দিয়ে তারপরে আপনাদের মোবাইল পেতে পারেন, থানাতে আসুন। সেটা আপনাদের নিজেদের ওপিনিয়ন।
মেয়েদের কাছে ফোন নিয়েছেন স্যার, দিয়ে দেবো বললো কেন? আমরা কথাটা দিল কেন আমাকে বারবার? আমরা কাছে বললো যে তোমার পরীক্ষাতে বের হও, তোমরা ফোন দিয়ে দিবো। আমাদের মেয়েদের বলছি, মেয়েদেরকে সার্চ করে ধরা হচ্ছে ঠিক।
ফোন আনার তো কথাই নয়।
আর আমরা তো এখানে বাইরে দিয়েছি। নিয়ে ঢুকলো কিভাবে?
কে নিয়ে গেছে আপনার ওইভাবে কথা দেখলেই হবে।
আমাদের রুমে তিন চারটা ছেলে পড়লো স্যার, আমি জমা দিয়েছি।
ধরা পড়েছে, যেগুলো ধরা পড়েছে সেগুলো
ধরা পড়ে ঢুকছে কিভাবে?
আপনাদের কাছ থেকে পাওয়া গেছে, যেটাকে পুলিশ থেকে পাওয়া গেছে। দাঁড়ান, কথা শুনুন আগে।
কথা যখন আপনারা শুনতে দাঁড়িয়ে আছেন, শুনতে হবে। যদি পড়াশোনা থাকে তাহলে কথাটা শুনতে হবে। দূর থেকে অনেক কিছু থ্রোয়িং করা যায়। যদি হ্যান্ড ওভার করবে না, থানাতে হ্যান্ড ওভার করছে, এইবার থানা সেটা বিচার করে যাদের যাদের মোবাইল নিজের আইডেন্টি নিয়ে থানাতে আসে। হ্যাঁ, সেটা তোমার তোমার সমস্যা, তোমাদের মোবাইলে।
সমস্যা তোমার ম্যাটার, তারপরে বুঝবা কি হবে।